আসসালামু আলাইকুম। অফিসমেট সফটওয়্যারের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি মাজহারুল ইসলাম আজকে আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা দেখব আমরা আমাদের সফটওয়্যার থেকে কিভাবে একটা সামারি তৈরি করতে পারি এবং হচ্ছে ওই সামারিটা কিভাবে ডিএসআরকে দিয়ে ডেলিভারি দিয়ে এবং দিন শেষে হিসাবগুলো সম্পূর্ণভাবে সুন্দরভাবে এবং অল্প সময়ের মধ্যে বুঝে নিতে পারি এবং ওই হিসাবে কিভাবে প্রোডাক্টগুলো যেগুলো ডেলিভারি হয় নাই বা ড্যামেজগুলো বুঝে নিতে পারি। তাহলে আমরা কথা না বেরিয়ে আমাদের কাজটা শুরু করি। সেটার জন্য আমাদের সফটওয়্যার ডব্লিউএমএস পার্টে যেতে হবে। এখান থেকে আপনার একজন ডিএসআর সিলেক্ট করতে হবে। আমি ধরে নিচ্ছি ডিএসআর টু সিলেক্ট করলাম যে আসলে ওনাকে দিয়ে আজকের এই সামারিটা ডেলিভারি দেওয়া হবো এবং কোন গোডাউন থেকে বেরোচ্ছে আমি ধরে নিচ্ছি ডব্লিউ ওয়ান গোডাউন থেকে বেরোচ্ছে। আমি গোডাউন টুতে গোডাউন থেকে নিচ্ছি। এখান থেকে নিব হচ্ছে ডেকোর কোনো একটা কিছু প্রোডাক্ট নিব। তারপরে অ্যাডভান্সে যাব। আপনি চাইলে ইন্ডিভিজুয়ালি প্রোডাক্টগুলো সিলেক্ট করতে পারেন, বাট আমি চাচ্ছি অ্যাডভান্স সকল প্রোডাক্ট যাতে দেখাক, এতে করে আমার সামারি তৈরি করতে ইজি হবে। এখানে আপনার জিজ্ঞাসা থাকতে পারে যে আসলে কেন এরকম দেখাচ্ছে, এই একাধিক প্রাইস থাকার কারণে এটা দেখাচ্ছে। আমি প্রাইসটা ঠিক ঠিক করে দিচ্ছি। এখন দেখেন আমার ধরেন আজকে ডেলিভারির জন্য আমি আপনি যে সামারিটা তৈরি করবেন সেটা যে জাস্ট কোয়ান্টিটিগুলো এখানে দিবেন। কার্টুন, যদি আপনার কার্টুন থাকে যে দশ কার্টুন আজকে বের হবে, টোটাল আসলে কত কার্ট কতটা স্টক আছে, কত পিস, এইগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন চুরানব্বই পিস। আমি এখানে আসলে হয়তো পাঁচ কার্টুন দিতে পারবো। এক কার্টুন সমান সমান চব্বিশ পিস, তার মানে আমি আসলে তিন কার্টুন দিই, বাহাত্তর পিস গেল। এখানে ধরেন আপনি চাচ্ছেন এখানে কত আছে ষোলোটা, আমি দুই কার্টুন দিলাম। এখানে হচ্ছে আটচল্লিশ পিস আছে, এখানে দুই কার্টুন দিলাম, এখানে এক কার্টুন দিলাম, আর হচ্ছে এক কার্টুন দশ পিস দিলাম এখানে। হ্যাঁ, তো এইভাবে আমি আসলে সকল কিছু দিয়ে রাখছি যে আসলে পাঁচটা এটা তিন কার্টুন বা পাঁচ কার্টুন দিলাম, এখানে হচ্ছে চার কার্টুন দিলাম। আমি এই এই প্রোডাক্টগুলো মূলত হচ্ছে আজকে ডেলিভারির জন্য পাঠাতে চাচ্ছি বা সামারি তৈরি করতে চাচ্ছি। সো অ্যাড টু লিস্ট করলাম। এখন অ্যাড টু লিস্ট করার সাথে সাথে দেখেন এইখানে চলে আসছে। এখন যদি আপনি আরও চান যে আরও কোনো কিছু প্রোডাক্টস অ্যাড করবেন, তাহলে আমি অন্য একটা ব্র্যান্ডের নিচ্ছি, আকিজ ব্র্যান্ডের। এটা যদি আপনি অ্যাড করি, এখানে আমি অ্যাড করতে পারবো যে আকিজ ব্র্যান্ডের কত একশো পিস চা যাবে, পা এটা হচ্ছে প্রাইম সিক্রেট যাবে, ধরেন এখানে একশো পিস, এখানে মজু কোকা কোলা এটা ধরেন আমার পাঁচশো পিস যাবে, পঞ্চাশ পিস যাবে।
এখানে যেহেতু স্টকের এর বেশি নাই সেজন্য দিতে পারলাম না। এখানে ফার্ম ফ্রেশ মিল্ক এটা যদি আকিজ হয়ে থাকে, আমি আসলে জানি না, আমি এটাও একশো পিস নিচ্ছি, একটু লিস্ট করলাম। এখন দেখেন দুইটা কোম্পানির প্রোডাক্ট কিন্তু আমি একজন এসআরকে দিয়ে দিচ্ছি, মানে সামারি তৈরি করে। আমি যদি কনফার্মে ক্লিক করি তাহলে হচ্ছে আমি যদি এখানে সামারিটা দেখতে চাই, অল অর্ডার লিস্টে যদি যাই, অর্ডার লিস্টে যাওয়ার পরে আমি যদি এখানে এই এইটা যদি এখানে ক্লিক করি, আজকের যে সামারিটা সেটা তৈরি হয়ে গেছে। আশা করি আপনি দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে নিচ্ছি। এখন দেখেন এখানে কি কি প্রোডাক্ট দিয়েছি এবং কি কি প্রাইস আছে, হ্যাঁ, এবং হচ্ছে এখানে কোয়ান্টিটি রেশিওগুলো সকল কিছু এখানে আছে এবং কত টাকা টোটাল গিয়েছে এইটা দেখতে পারলাম। এখন এখানে এক্সট্রা কিছু ফিল্ড দেওয়া আছে, হ্যাঁ, এক্সট্রা কিছু ফিল্ড দেওয়ার মানে হচ্ছে এখানে আপনি যদি এই প্রোডাক্টটা বাউন্স হয়, কত পিস বাউন্স হলো, ডিএসআর যখন মার্কেটে থাকবে তখন তার সুবিধার্থে এখানে লিখে রাখতে পারে। এই গড়গুলো, এই ফাঁকা গড়গুলো মূলত দেওয়া হয়েছে এই কারণে। হুম, যদি ড্যামেজ থাকে, কতগুলো সেলস হতে পারে এবং কত টাকা কালেকশন করলে এই প্রোডাক্ট বাবদ সে যদি লিখে নিয়ে আসতে চায়, ওনার যদি ওনার প্রয়োজনে, তাহলে এটা করতে পারে। সো এটা আপনি একটা প্রিন্ট করে ওনাদেরকে ওনার সিগনেচার রেখে দিতে পারেন এবং আচ্ছা আপনি ওনাকে একটা দিয়ে দিতে পারেন। তারপর হচ্ছে আমরা যখন দিন শেষে উনি যখন আপনার অফিস থেকে, আপনার মার্কেট থেকে অফিসে আসবে সারাদিন ডেলিভারি দেওয়ার পর, সেই ব্যাপারটা আসলে কিভাবে হবে সেটা আমরা দেখব। দিন শেষে যখন আপনার ডিএসআর আপনার হাউসে চলে আসবে তখন আসলে কিভাবে হিসাবটা নেবেন সে ব্যাপারটা আমরা দেখি। সেটা দেখার জন্য ডব্লিউএমএস ডিএমএস পার্টে যেতে হবে। ডিএমএস পার্টে এখানে ডিএসআর ওয়ান চলে আসছে। উনি সকালবেলা উনিশ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকার প্রোডাক্ট নিয়ে গেছিলো। এখানে যদি আমি দেখতে চাই আসলে কী কী প্রোডাক্ট নিয়ে গেছিলো, যদিও আমার হাতে একটা হার্ড কপি আছে, তারপর আমি এখান থেকে দেখতে যাচ্ছি সফটওয়্যারে এই ডেলি ডিএসআর সামারিতে। এখানে ক্লিক করলে দেখেন সকালবেলা মূলত হচ্ছে এই প্রোডাক্টগুলো নিয়ে গেছিলো ডেকোর, এই প্রোডাক্টগুলো নিয়ে গেছিলো আকিজের। এবং এখানে যেহেতু অ্যাপ ইউজ করে নাই, তার মানে হচ্ছে ডাটাগুলো আপডেট হয় নাই, উনি ম্যানুয়ালি ডেলিভারি দিয়েছে। সো এইটা দেখার জন্য, এইটা করার জন্য এখন আমাকেই একটু হিসাবটা নিয়ে নিতে হবে। সেটা কিভাবে নেব একটু দেখি, একদম ইজি ব্যাপারটা। আপনার ডিএসআর মার্কেটে যদি কোনো বাকি দিয়ে আসে, সবার আগে এটা এন্ট্রি করবেন। সেটার জন্য কিভাবে, ধরে নিচ্ছি আপনার এসআর ডিএসআর একটা দোকানে বাকি দিয়ে আসছে, সেই দোকানের নাম হচ্ছে আলম স্টোর। কত টাকা বাকি দিয়ে আসছে আপনি এখানে দিয়ে দিবেন যে দুইশো টাকা বাকি দিয়ে আসছে, আপডেট করে দিলেন। এখন এখানে একটা অপশন আছে, যদি আপনি মনে করেন যে ডিএসআর কি কি প্রোডাক্ট ডেলিভারি দিল সেটাও আপনি একটু লিখে রাখবেন, বা সেটাও যদি আপনি লেজারে রাখতে চান বাকি টাকার সাথে সাথে প্রোডাক্টও, সেটার সিস্টেম হচ্ছে আপনি এখানে যাবেন, অ্যাডভান্সে যাবেন, এখানে কি কি আপনি সেল দিয়েছেন, ধরেন সেল দিয়েছেন দুই প্যাকেট, এখানে এক প্যাকেট। এটা যদি হয় তাহলে হচ্ছে আপনি এভাবে এভাবে দিতে পারেন। বাট যেহেতু আপনি আসলে সফটওয়্যার ব্যবহার করতেছেন, অল্প সময়ের মধ্যে হিসাবটা হিসাবগুলো বুঝে নিতে চাচ্ছেন, তো আমরা সবসময় সবচেয়ে অপটিমাল যে কাজটা, যে কম সময়ে নেওয়া যায় সে ব্যাপারটা নিয়ে আপনাকে সাজেস্ট করব। বাট আপনি চাইলে প্রোডাক্টও নিয়ে রাখতে পারেন। যদি কখনো আপনার আপনার কাস্টমার মনে করে যে আমি ওই দিন আসলে কী কী নিয়েছিলাম আমাকে দেখান, সেটা আপনি দেখাইতে পারেন যদি আপনি প্রোডাক্টগুলো নিয়ে রাখেন। তো আমি এখানে দুইশো টাকা বাকি দিলাম। তারপর আপনার আপনার ডিএসআর কাছে কোশ্চেন থাকবে যে কারো কাছ থেকে কালেকশন করে নিয়ে আসছো কিনা, যে পূর্বের বাকি ছিল আজকে কালেকশন করছো, এরকম যদি থাকে তাহলে এটা নিয়ে নেবেন। সেটা কিভাবে? আমি ধরে নিচ্ছি আকাশ স্টোরে আপনার একশো টাকা বাকি ছিল, এই টাকাটা ওনাকে ওনার কাছ থেকে আপনি কালেকশন করেছেন, আপডেট করে দিলাম। বুঝতে পেরেছেন? এখন কথা হচ্ছে আপনার বাকি দেয়া এবং নেয়া দুইটাই শেষ। এখন কথা হচ্ছে যা সেল হয়েছে অবশ্যই সব নগদ টাকায় সেল হয়েছে। নগদ টাকার সেলগুলা আসলে আমরা একজন ওই যে মার্কেটে যে ডিএসআর উনাকে দেখাই দিব। উনাকে উনার নামে একটা নাম ক্রিয়েট করে রাখবো, যেটা আসলে আমি ডিএসআর ওয়ান নামে ক্রিয়েট করে রাখছি, এখানে ক্রিয়েট করে রাখবো। ফুল সেলস, ক্যাশ সেলস যেটা যেটা নগদ টাকা হয়েছে ওটা আমি ওনাকে দেখাই দেবো। সেটা হচ্ছে অ্যাডভান্সে যাব, অ্যাডভান্সে যাব, অ্যাডভান্সে যাওয়ার পর আমি জাস্ট কি কি ফেরত আসছে এটাও লিখতে পারি এই রিটার্ন কোয়ান্টিটির করে। আমি আসলে এটাও লিখতে পারি সুবিধার্থে যে এখন আমার হাতে কি কি আছে, জাস্ট এটা এটা এখানে লিখে দিব। আমি ধরে নিচ্ছি এখানে বাহাত্তর, এখানে আমি নিয়ে গেছিলাম, এখানে আমার কাছে আছে মাত্র পাঁচ পিস, এখানে আছে দশ পিস, এইখানে আছে দুই পিস, এখানে আমার আছে দশ পিস, এখানে না, এখানে এক পিস, দশ পিস। আমি জাস্ট এটা দিয়ে দিলাম। তার মানে কি পুরোটা বাকিটুকু সেলস। এখান থেকে চাইলে কিন্তু আপনি ডিসকাউন্ট একটা ব্যাপার আছে, অ্যাডিশনাল ডিসকাউন্ট, অ্যাঙ্কোটেক ডিসকাউন্ট, এগুলো আপনি দিয়ে রাখতে পারেন। অ্যাড টু সেলস দিলাম। এখন যদি আপডেট করি, এখন যদি আমি এখানে দেখি, দেখেন সকালবেলা এই প্রোডাক্টগুলো নিয়ে গেছিলাম, নিয়ে গেছিলাম আমার ডিএসআর, জাস্ট রাতের বেলায় এইগুলো আছে। এখন আপনি যদি আবার না বুঝেন তাহলে আমি দেখাচ্ছি আবার যে আপনি এখানে যাবেন, এখানে যাওয়ার পর আপনি অ্যাডভান্সে যাবেন, যে কি কি ফেরত আসছে আজকে, জাস্ট রিটার্ন কোয়ান্টিটি করে দিবেন, তাহলেই হবে। আমি ধরে নিচ্ছি এগুলো সব বিক্রি হয়ে গেছে, ফেরত আসে নাই, তার মানে জিরো মানে হচ্ছে বাকিগুলো সেল হয়ে গেছে। আমি যদি এখানে আপডেট করে একটু দেখি, জাস্ট এখন দেখেন এটা পাঁচ প্যাকেট আছে, এটা দশ প্যাকেট আছে, এটা দুই প্যাকেট আছে, এটা দশ প্যাকেট, এটা দশ পিস।
এবং হচ্ছে এই দোকানে বাকি দিয়েছিলাম এত টাকা, এই দোকান থেকে কালেকশন করেছি একশো টাকা। এখন আমার ডিএসআর এ আমার হাতে ফাইনাল ক্যালকুলেশনে যদি যায়, আমার ডিএসআর এর টোটাল সেলস করছে আঠারো হাজার আটশো উনচল্লিশ টাকা, ক্রেডিট দিয়েছে দুইশো টাকা, কালেকশন করেছে একশো টাকা। এখন আমাকে এই টাকা এবং হচ্ছে এই পণ্যগুলো আমাকে বুঝিয়ে দিলে হচ্ছে। এখন আপনার জিজ্ঞাসা থাকতে পারে, মার্কেট থেকে তো আমার আসলে বাকি, সরি বাকি না, আমার ড্যামেজ আসতে পারে বা ফ্রেশ রিটার্ন আসতে পারে, সেটা কিভাবে দেখাবো? সেটার অপশন আছে আমাদের, অ্যাডভান্স রিটার্নে ক্লিক করবেন। কোন ব্র্যান্ডের আসছে আমি ডেকোরি দিচ্ছি, কোন ড্যামেজ আসছে না ফ্রেশ আসছে, আমি ধরে নিচ্ছি ড্যামেজ আসছে। সেমভাবে আপনি ফ্রেশও নিতে পারেন, ফ্রেশ রিটার্ন নিতে পারেন। আমি ধরে নিচ্ছি আমার কাছে ড্যামেজ আসছে, এটা হচ্ছে দুই প্যাকেট, এটা এক প্যাকেট, এটা পাঁচ পিস, এটা পাঁচ পিস, দুই পিস, এটা পাঁচ পিস। সরি, এখানে আমি আসলে কোয়ান্টিটি একটু ভুল করে ফেলতেছি। এখানে দুই পিস, এখানে দুই পিস, এখানে পাঁচ প্যাকেট, এটা আমি দিলাম। হুম, এখন দেখা যাচ্ছে পাঁচশো ষাট টাকার ড্যামেজ আসছে এই মার্কেট থেকে বা এই ডিএসআর নিয়ে আসছে। বুঝতে পারতেছেন ব্যাপারটা? আমি এটা আপডেট করে দিলাম। এখন যদি দেখি আমার হিসাবটা দেখেন, ড্যামেজের একটা টেবিল তৈরি হয়ে গেছে অলরেডি, এবং কত টাকার ড্যামেজ আসছে কোন প্রোডাক্ট, এবং ড্যামেজ রিটার্ন নেওয়ার সময় কিন্তু আপনি আপনার প্রোডাক্টের প্রাইস আপনি নিজে ঠিক করতে পারতেছেন যে আসলে কত টাকা, কত টাকা আমি নিচ্ছি। এখান থেকে কিন্তু আপনি এডিট করার একটা অপশন আসতেছে যে কত টাকার আমি ড্যামেজ নিব, ওই প্রাইস প্রাইসটা কত, এটা গেল। তারপর যদি আপনার যদি কোনো খরচ থাকে যেটা আসলে আপনার ডিএসআর ডেলিভারি সময় করে থাকে, যেমন হচ্ছে আপনার গাড়ি ভাড়া বা ডে ডিএ একটা কিছু খরচ দিয়ে থাকেন, লাঞ্চ বিল দিয়ে থাকেন, যদি কখনো টুল দেওয়ার প্রয়োজন হয়, এই ব্যাপারটা, সেটা আপনি জন্য এক্সপেন্সে যাবেন। এক্সপেন্সে যাওয়ার পর আমি ধরে নিচ্ছি লাঞ্চ বাবদ খাবার, হ্যাঁ, এখানে আপনি ওনাকে একশো পঞ্চাশ টাকা দেন, অ্যাড টু সেলস আমি অ্যাড করে দিলাম। আপনার যত খরচ হয় আপনি এখানে অ্যাড করতে পারেন। এখন যদি আমি সামারিটা দেখি, ফাইনাল ক্যালকুলেশনটা দেখি, দেখেন এক্সপেন্স একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, টোটাল ড্যামেজ নিয়ে এসে পাঁচশো ষাট টাকা। এখন আঠারো হাজার এত টাকা দিবে এবং হচ্ছে এই প্রোডাক্টগুলো আমাকে ফেরত দিবে ভালো, এবং এই প্রোডাক্টগুলো আমাকে ড্যামেজ প্রোডাক্ট ফেরত দেবে, জাস্ট এইটুকুই। এখন ওর সাথে আমার হিসাব শেষ। এখন যদি এই টাকা আমাকে না দিতে পারে, কোন টাকা, এই দেখেন আঠারো হাজার এত টাকা যদি না দিতে পারে, যদি মনে করেন একশো টাকা কম দিচ্ছে বা উনত্রিশ টাকায় কম দিচ্ছে, তার মানে উনত্রিশ টাকা ও শর্ট দেখাচ্ছে। শর্ট দেখানোর জন্য আমরা ডিএসআর শর্ট উনত্রিশ টাকা লিখে দিব। এখানে আমরা ডিএসআর শর্টে উনত্রিশ টাকা লিখে দিব। উনত্রিশ টাকা লিখে দেওয়ার পর আপডেট করে দিলে জাস্ট উনি আমাকে আঠারো হাজার টাকা দিলেই হচ্ছে। ডিএসআর মার্কেট শর্ট দেখাইছি উনত্রিশ টাকা, এটা পরবর্তীতে আমি ওনার কাছ থেকে কালেকশন করে নিব। আপনার হিসাব শেষ।
জাস্ট এখন আমি আমি এই টাকাটা পেয়েছি এবং ওই প্রোডাক্টগুলো ফেরত পেয়েছি। এখন আমার ওনার সাথে হিসাব শেষ। আমি হিসাবটা কনফার্ম করে দেব। হিসাব কনফার্ম করব কখন? ঠিক ওর এই ডিএসআর সাথে যখন আমার আর কোনো হিসাব আজকের দিনে করা লাগবে না, একদম হিসাব ক্লোজ। হয়তো আমার অফিস অফ হয়ে যাবে এখন, বা আমি আসলে ডিএসআর এখন চলে যাবে, এরপরে আর কোনো কিছু হবে না। তো আজকের যে ব্যাপারটা দেখলাম যে কিভাবে এক আমি ম্যানুয়ালি আউট আউট করে একটা সামারি তৈরি করে একজন ডিএসআরকে দিয়ে ডেলিভারি দিয়ে দিন শেষে কিভাবে হিসাবটা ক্লোজ করতে পারি।